মুসলিম উম্মার এই ক্রান্তি লগ্নে চরমোনাই মুনাফিকি করছে নাকি জামাতে ইসলামী মুনাফিকি করছে? Let me tell you. একটা টাইমে চরমোনাই নাকি জামায়াতের অনেক বেশি সমালোচনা করত, এমনটাই আসলে বর্তমান সময়ের জামাতে ইসলামের কট্টর সমর্থকরা বলেন বা বলে থাকেন। সো আমি আবার তাদেরকে এইভাবে রিপ্লাই করি যে সাম্প্রতিক সেই সেই সময় যদি জামাতে ইসলামীর কোনো পার্সনরা যদি কিছু করে থাকেন তাহলে সেটার তো জবাব নিশ্চয়ই চরমোনাই থেকে আসবে, এটাই তো স্বাভাবিক, ঠিক না? এমনটাও বলা হয়েছে আমাকে, আমার রুমমেট কট্টর জামাত ইসলামী পন্থী, জামাত ইসলামী সমর্থক, অ্যান্ড আমি আপনি বলতে পারেন কট্টর চরমোনাই সমর্থক। বহু সময় নানান সময় নানান ষড়যন্ত্র, ইসলামের ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র নানা দল ধরে বাংলাদেশে এসেছে এবং সেগুলো কিন্তু অনেকটাই চরমোনাই কিন্তু রুখে দিয়েছে, সেটা কিন্তু আপনাকে মানতেই হবে। যাই হোক, আমি ওই দিকে না না যাই যে চরমোনাই কি করেছে। চরমোনাই নাকি এমন বেশি ক্ষতি করেছে, এত বেশি ক্ষতি করেছে যেটা জামাত ইসলামের সরকারও সরকারও নাকি জামাত ইসলামকে এত বেশি ক্ষতির পর্য ক্ষতিতে পর্যবেসিত করতে পারে নাই। So that is the point. জাতির মুসলিম উম্মার এই ক্রান্তি লগ্নে যেখানে খুবই প্রয়োজন খুবই প্রয়োজন সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে সামনে এগিয়ে যাওয়ার, বাংলাদেশটাকে একটা ইসলামী একটা স্তম্ভে দাঁড় করানোর, সেখানে কি করছে আলেম সমাজ এখন পর্যন্ত? নির্বাচন, আমরা স্বাধীন হলাম এক মাস আজকে, কি করছে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে ঐক্য, সেই ঐক্যের ধারে কাছ দিয়েও আসলে কেউই পাড়া দিচ্ছে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির মুফতি ফয়জুল করিম বারবার বারবার প্রত্যেকটা সমাবেশে প্রত্যেকটা সমাবেশে তিনি বলতেছেন যে জামাতের সাথে আমাদের ঐক্য প্রয়োজন, এমন ঐক্য প্রয়োজন যে ঐক্য করলে আমরা যাতে আর আজীবনেও না ভাঙি, আমরা যাতে একসাথে চলা চলাচল করতে পারি। রাজনৈতিক দলের না, বাংলাদেশের প্রেক্ষাপট যদি আপনি চিন্তা করেন, আপনি যদি ধরেন ব্যাপকভাবে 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 ভাঙা করা হয়েছে, এই দল ওই দলের সাথে গড়েছে, আবার ভেঙে গিয়েছে। চরমোনাই কিংবা ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন কোন ঐক্য চায় না যেখানে যেখানে হয়তো যে পরবর্তীতে আবার ভেঙে গিয়ে অনেক বড় ক্ষতির ক্ষতি সাধিত হবে। যেমন একটা টাইমে আওয়ামী লীগের সাথে জামায়াতের জামাতের ঐক্য ছিল, বাট পরবর্তীতে ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত দুই দলে হয়েছে, জামাত বেশি হয়েছে। পরবর্তীতে আবার বিএনপির সাথে জামায়াত কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে, ভেঙে গিয়েছে, ক্ষতিগ্রস্ত দুই দলই হয়েছে। কিন্তু ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ হওয়ার পরে সেটা যদি আবার কোনো কারণে কোনো বিতর্গত দ্বন্দ্বের কারণে সেটা যদি ভেঙে যায়, তাহলে সেটা হবে অনেক বেশি খারাপ। যার কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি ফয়জুল করিম উনি চাচ্ছেন যে এমন একটা ঐক্য গড়ে তুলতে যে ঐক্য আর কখনোই ভাঙবে না। তবে আশায় গুরুবালি, কারণ হচ্ছে জামাত সেই কথা কর্ণপাতিত্ব করছেন না, কোনো কথাই তারা মানছে না। তারা এভাবে ব্লেম করছেন যে চরমোনাই এমন ক্ষতি করেছে জামাতে ইসলামের যেই ক্ষতি সরকার পর্যন্ত করতে পারে না। এবং তারা এখন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েব আমির মুফতি ফয়জুল করিমের যেই আহ্বান যেই আহ্বান সেটাকে কোনো মতেই কর্ণপাত করছেন না, যে এমনটাই কিন্তু আমরা এই এখন পর্যন্ত লক্ষ্য করছি স্বাধীনতার আজকে প্রায় এক মাস পেরিয়ে। তো সামনে কি হবে, ইসলামী দলগুলো যদি ঐক্য করতে না পারে, জামাত ইসলামী যদি একা এগিয়ে যায়, তাহলে জামাত ইসলাম অনেকগুলো এমপি হবে। এবং I think আমি আমি আমার পার্সোনাল মতামত হচ্ছে, যদি জামাত ইসলামী সরকার গঠন করতে পারে এবং দেশ যদি খুব ভালোভাবে চালাতে পারে, আমার কোনো আপত্তি নেই, চালাক। বাট ইসলাম প্রতিষ্ঠা কিন্তু আমাদের এখানে মূল লক্ষ্য ইসলামী দলগুলোর। এবং ইসলামী শরিয়া ভিত্তিক আইন যদি আপনি করতে যান, তাহলে কিন্তু চরমোনাইকে বাদ দিয়ে, হেফাজতকে হেফাজতে ইসলামকে বাদ দিয়ে আপনি কিন্তু এগোতে পারবেন না, সেটা সম্ভব না। কারণ চরমোনাই বাংলাদেশের বুকে এখন একটা বিশাল জনশক্তি জনশক্তি কি বলে বিশাল জন বিশাল জনবহুল দল। হেফাজত মোটামুটি ভালো, আরো অন্যান্য ইসলামী দলগুলো আছে। সো মোনাফিকি আসলে এই মুহূর্তে জাতির এই ক্রান্তি লগ্নে কারা করছে, আমি তর্কের খাতিরে মানলাম যে মুফতি ফয়জুল করিম সাহেব একটা টাইমে জামায়াতের সমালোচনা করছেন, আজান দিচ্ছেন। আমি একটু বলি সংক্ষেপে যে জামাত ইসলামের সমালোচনা করেছেন, আমি তর্কের খাতিরে মাইনা নিলাম যে ঠিক আছে করেছেন, বাট আপনারা সেটাকে ধারণ করে একটা রাজনৈতিক মারপ্যাচ করে আপনারা চরমোনাইকে এখন আর কর্ণপাতিত্ব করছেন না, আপনারা চরমোনাইকে বিতাড়িত করতে যাচ্ছেন বিতাড়িত করতে যাচ্ছেন। তাহলে তাহলে বুঝলেন, তাহলে মোনাফিকিটা এখন আসলে কাদের সাথে আপনারা করছেন? মোনাফিকিটা আসলে কারা করছে, কাদের সাথে করছে? চরমোনাইয়ের সাথে মোনাফিকি করছে নাকি পুরো পুরো ইসলামপন্থী বাংলাদেশের মানুষদের সাথে করছে? সেটাই কিন্তু এখন ভাবার বিষয়, সেটাই কিন্তু এখন দেখার বিষয়। I think আমি আশা রাখবো যে নির্বাচন অনেক পরে অনেক পরে হবে, অনেক সময় লাগবে নির্বাচন হতে। আমি চাই সবাই মিলে, ইসলামপন্থী সবাই মিলে একটা জোট সরকার করে বাংলাদেশের বাংলাদেশে বাংলাদেশে ইসলামী ইসলামী সরকার ক্ষমতায় বসুক, সেটা হচ্ছে আমার চাওয়া। জামাত ইসলামের জন্য শুভকামনা, চরমোনাইয়ের জন্য তো অবশ্যই শুভকামনা, পাশাপাশি ইসলামী সমমনা সকল দলগুলোর জন্য শুভকামনা। আপনারা নিজেদের নিজেদের মতানৈক্য ভুলে গিয়ে মুসলিম উম্মার এই ক্রান্তি লগ্নে, মুসলিম উম্মার এই চরম সুযোগের সময়ে আপনারা দয়া কইরা পিছনের কথা ভুইলা গিয়া দয়া করে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে অংশগ্রহণ করেন। ইনশাল্লাহ আমরা পারব।